আমি বলবো আমার ছোট্ট একটা মিনি ব্লগ চ্যানেল, তোমরা সবাই সাথে থাকবা, দেখবা। আমিও তোমাকে ভিডিও দেখুন, সবাই যে তোমার ভিডিও প্রত্যেক দিন দেখে, হ্যাঁ ভিডিও তুমি প্রত্যেক দিন দেখবা ইনশাল্লাহ। আশা করি হে তোমার সাথে থাকবো, তোমার ভিডিও দেখবো। একটা সাবস্ক্রাইবারের লেগে এক একজনের এক একটা ভিডিও দেখবে এক একদিন, হাতে তো হয় না, প্রত্যেক দিন সবার ভিডিও দেখতে হয়, সবাই সবার ভিডিও দেখবা ইউটিউব চ্যানেলে কাজ করলে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো বন্ধুরা? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আশা করি
তোমরাও ভালো আছো, ইনশাল্লাহ ভালো থাকবা। প্রতিদিনের মতো আজকে আবার ভিডিও নিয়ে পড়ছি, কারণ চ্যানেলে প্রত্যেক দিন ভিডিও দিতে হয়, ছোট হোক আর বড় হোক।
অনেকে দেখি নতুন চ্যানেল হেরা দিয়েছে ছয় সাতটা ভিডিও
আর আজকে আমি এত হাসতে আছি কেন জানো? আমার প্রচুর হাসি পাইতেছে কে লেগা, কালকে আমার ম্যাডামের ওই যে একটা গান বেড়াইছে, ধনকে চিনো মনকে চিনো সোনাকে চিনো না, ওই যে একটা গান বেরিয়েছে, হেয়ালে আসতে আসতে আমি হইয়া পড়ছি। কে লেগে জানো, ওরা এই গানটা ওই মানে বাদ্যটা অনেক সুন্দর লাগে না, কেন গানটা তো বাজে লাগে, বাদ্যটা তো সুন্দর লাগে। ওরা মনে করছে কি এটা, ওরা কি মনে করছে জানি না, কইতেছে হাদা উৎস হাদা উৎস এক। এখন আমি কইতেছি হাদা গাইনি দিদি, মানে গান নতুন এক কইতেছি আরবিতে এবার বাংলাকে। তো যাই হোক, ইউটিউব চ্যানেলে তো প্রত্যেক দিনই ভিডিও দেওয়া লাগে, আর তোমরা অনেকে ভিডিও দাও দশ দিন পনেরো দিন পর। আর বলবো যে অনেকে বলে যে, অবশ্য সবাই বলে না তুমি কথায় কথায় হাসো কেন, বলো সবাই এই কারণে, কেন আমি ভিডিও করতে গেলে আমার হাসি পায় প্রচুর, এই কারণে আমি হাসি, বুঝছো। অনেকে বলো যে দেখি অনেকে ভিডিও করে এক হাজার সাবস্ক্রাইবার হয়ে গেলে মনিটেশন হয়ে যায়, চালু হয়ে যায় গা, মানে লাখ লাখ টাকা ইনকাম করান যায় চার হাজার ঘন্টা অষ্টাম হয়ে গেলে। এরা সব ভুল বুয়া, খালি ওয়াচ টাইম আর এক হাজার সাবস্ক্রাইবার হইলেই যে তোমার মনিটেশন চালু হয়ে যাবে, তুমি ইউটিউবের থেকে ইনকাম করবা, এটা কখনো না। কারণ এনে <clears throat> views হইতে হইব, লাইক কমেন্ট সব তোমার পারফেক্ট হইতে হইব, এরপর তুমি ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারবা, এত সহজ না। আর সেই কারণে অনেকে দিয়ে এক মাস পর একটা ভিডিও ছাড়ো, দশ দিন পর, সপ্তাহে একটা এরকম ভিডিও ছাড়ো, এক একজনের কমেন্ট করে খালি সাবস্ক্রাইব করানোর লেগা চ্যানেলে খোঁজো। আর অনেকে খালি বলো প্লিজ সাবস্ক্রাইব করো, এটা যে আর ভাল লাগে হ্যাঁ তোমার এমনিই করবো, এটা বললেও করবো না বললেও, কারণ আমি বলি না, দেও না কেন বলি না? কারণ যার ভালো লাগে হ্যাঁ করবো। আমি যদি হ্যাঁ সাবস্ক্রাইব করে থাকে তো সে আমার করবো, আর যদি ভালো না লাগে নাই খালি বালি। আর আমি তো অত সুন্দর ভিডিও দিই না তোমাকে মতো রেসিপি রেসিপি রান্না বাড়ার, আমি এমনি গল্প গল্প করি। কারণ বাংলাদেশ গেলে অনেকে আমি বলছিলাম একটা ভিডিওতে যে আমার ভিউজ ডাউন হয়ে গেছে গা, ডাউন হয়ে যেতেছে, আমি ভিডিও ডিলিট করছি দেখে। অনেক আপুরা বলছো যে আপু আমার সাথে এরকম হয়েছিল, আমি এরকম ভুল করছিলাম, পরে ঠিক হয়ে গেছে। আমারও সেম অবস্থা, ইনশাল্লাহ ঠিক হয়ে গেছে, যাইতেছে গা, একটু একটু আইতে আছে ভিউজ। কারণ আমি নিজে আমার চ্যানেলটা নষ্ট করছি। আর অনেকে বলে যে এক হাজার সাবস্ক্রাইবার হইলে আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হইলে একটা মনিটেশন হয়ে যায় চ্যানেলে। এটা কখনো না, এটা সব ভুল কথা। আমি খালি আসতেছি, দেখো হ্যাঁ আমি তোর ভিডিও ভয়েস দিতে আসি আর কথা কইতেছি। যাই হোক, কেউ টেনশন করবে না, একদিন সফলতা পাইবা, সামনে আগায় যাও। কারণ আগায় যাবে বলতে প্রচুর জার্নি করা লাগে ইউটিউব চ্যানেলে, বুঝছো? প্রচুর জার্নি করা লাগে ইউটিউব চ্যানেলে, খালি ভিডিও ছাইরা দিলে হয় না, সবাই লাইক কমেন্ট করা লাগে, সবার ভিডিও দেখা লাগে। আর যে তোমার ভিডিও প্রত্যেক দিন দেখে আর ভিডিও তুমি দেখবা, হ্যাঁ তোমার সাথে থাকবো আশা করি, আশা আছে এটা আমার। এই ভুল কেউ করবা না যে একজনের চ্যানেলে একটা ভিডিও দেখে আর সাবস্ক্রাইবার নেওয়ানোর লেগে হ্যাঁ একটা ভিডিও দেওয়ার পরে আবার যাও গা ঘুরা অন্য চ্যানেলে, এরম ভুল করো না, কোনো লাভ নাই এই ভুল করে একটা সাবস্ক্রাইবারের লেগে।